ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
এটা পাঁচ বছর আগে বানানো একটা ফেলুদা, যেটা এখন পুজোয় মুক্তি পাচ্ছে। সো আমি আর ফেলুদা বানাবো না, এই কথাটা অবশ্য আমি বলেছিলাম ছোট পর্দার নিরিখে, যে যেহেতু বড় পর্দা আমার বানানোর এই মুহূর্তে সে পারমিশনটা নেই বা সেই রাইটটা নেই, সো আমি ছোট পর্দায় আর ফেলুদা বানাবো না। এবং এটাও তাই জন্য শেষ ফেলুদা হতে চলেছে আমার। ভূস্বর্গ যেরকম আমার বানানো শেষ ফেলুদা, এটা আমার মুক্তিপ্রাপ্ত শেষ ফেলুদা হতে চলেছে। এবং আমি খুব খুশি যে সেটা যতকাণ্ড কাঠমান্ডু দিয়ে হচ্ছে, কারণ তাতে মগনলাল মেঘরাজ আছে। সো ফেলুদা আর মগনলালের দ্বৈরথ আমাদের বাঙালিদের কাছে একটা it's like a cultural icon, একটা কালচারাল এক্সচেঞ্জের মতো, এবং খুব ইন্টারেস্টিং সেটা। এবং সেইটার জন্য এবং অতি অবশ্যই বিশপ লেফ্রয় রোডে এসে এই ঘোষণা হচ্ছে, সেটা তো মেক্স it doubly special.
বহুকাল ধরে আমি শুনে আসছি যে দেখানো হবে দেখানো হবে, একদিনে দেখানো হচ্ছে এবং এই শুভ দিনে যে পোস্টারটা লঞ্চ হলো সে ব্যাপারে আমি খুব খুশি, খুবই খুশি এবং সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা।
আজকে রে ডেতে আমাদের ডি ডে, মানে অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান। আজকে আমাদের, আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের এই সিজনটা যতকাণ্ড কাঠমান্ডুতে দর্শকদের কাছে আমরা আনতে পারছি। তার বড় কারণ অবশ্যই আজকে আনন্দের বড় কারণ হচ্ছে যে আজকে রায় সাহেবের জন্মদিন। রায় সাহেবের বাড়িতে আমাদের পোস্টার উন্মোচিত হলো এবং সেটা বাবুদা অর্থাৎ শ্রী সন্দীপ রায় উন্মোচন করলেন। এটা যে কত বড় আমাদের কাছে প্রাপ্তি এবং কত বড় গর্বের বিষয় সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। যতকাণ্ড কাঠমান্ডু হচ্ছে রায় সাহেবের লেখা সেরা ফেলুদা গল্পগুলির মধ্যে একটি, এবং তার বড় একটি কারণ হচ্ছে এই গল্পে মগনলাল মেঘরাজ আছে এবং রায় সাহেবের খুব প্রিয় একটি জায়গা কাঠমান্ডু আছে। আর আমাদের করা, আমাদের এই ত্রয়ীর করা, এটা হচ্ছে একমাত্র মডার্ন ফেলুদা। যা যা করেছে আজ পর্যন্ত সব পিরিয়ড পিসেস ছিল, এইটা একমাত্র মডার্ন ফেলুদা। কারণ দু হাজার পনেরোর বিধ্বংসী ভূমিকম্পের পর কাঠমান্ডু একেবারে বদলে গেছে, সুতরাং সেটা পিরিয়ড করার কোনো জায়গা ছিল না আমাদের।
কাজেই ওটাকে মডার্ন করতে হয়েছিল এবং মডার্ন ফেলুদা এটা আমাদের এই ত্রয়ী এবং সৃজিত মুখার্জি পরিচালনা এটাই একমাত্র হতে চলেছে।
আমি সত্যি কথা এই প্রথম এলাম ওনার বাড়িতে। আমি শুনেছি যে জন্মদিনে প্রচুর দর্শকরা, ওনার ভক্তরা তারা আসেন। আমি কখনো মানে আমার সাহস সাহস করে এসে ওঠা হয়নি। আজকে একটা উপলক্ষে আর কি এলাম, সেটা নিশ্চয়ই বড় প্রাপ্তি। এবং আমরা এই যে এই ফ্র্যাঞ্চাইজির কাজ অনেক দিন ধরে করছি ফেলুদাকে নিয়ে, কিন্তু সেকেন্ড মেতে আমরা এটার পোস্টার লঞ্চ করতে পারলাম ওনার জন্মদিনে ওনার বাড়িতে এসে। এটা খুব সুন্দর একটা সমাবর্তন।
প্রাপ্তিটা তো বিরাট বড় হওয়ারই কথা। স্রষ্টার বাড়িতে তার জন্মদিনের দিন এসে তার কাজের, তার কাজ আমরা যেটা রিপ্রেজেন্ট করছি সেটার রিলিজের খবর নিয়ে আসা, এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে এরকম একজন বিশালব্যাপী শিল্পীর বাড়িতে এসে।